আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আমি হচ্ছে Mohema jahan। আমি আজকে তোমাদের সাথে কথা বলছি Bangladeshi vlogger Mohema YouTube channel থেকে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। এটা রেগুলার ডেইলি লাইফস্টাইল ভ্লগ হবে না, এটা হচ্ছে কোরবানি ঈদের একটা ভ্লগ হবে। তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আশা করি। ঈদ মানেই হচ্ছে আনন্দ, তাই আমার আনন্দটুকু আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি হচ্ছে চাঁদ রাতের বিকাল থেকেই ব্লগটা শুরু করলাম। বিকালে চাটা খেয়ে তারপর হচ্ছে আমি মেহেদি দিয়ে নিয়েছিলাম। এই যে আমার হচ্ছে দুই পাশে মেহেদি দেওয়া ডান। আমি হচ্ছে মেনলি মেহেদি আগে দিতে পারতাম না ওই রকম, আমার একটা আপু আমাকে সবসময় দিয়ে দিত বিয়ের আগে। কিন্তু এখন যেহেতু আমি আমার হাজব্যান্ডের বাসায় একাই বলা যায়, তো আমার একা একাই দিতে হয়। আর এই যে সবসময় হচ্ছে ঈদের মধ্যে আমার এই ডান হাতে আমার হাজব্যান্ড মেহেদি দিয়ে দেয়, মানে উপরের সাইডটাতে। তো যতটুকু পারে ওইভাবেই দিয়ে দেয়। আর সত্যি কথা বলতে সে আমার থেকে খুব ভালো মেহেদি দিতে পারতো, কিন্তু সে অনেক বেশি অলস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাকে যদি একটা সুন্দর ডিজাইন দেওয়া হয়, মানে একটু ভালো ডিজাইন দেওয়া হয়, অনেকক্ষণ পর্যন্ত সে মেহেদি দিবে বসে বসে, মানে একদম অ্যাকুরেটভাবে হচ্ছে ও মেহেদি দেয়, যেই রকম স্টাইল আছে ওই রকমভাবে। তা আমি হচ্ছে দেখা যায় যে বসে থাকতে থাকতে হাঁপিয়ে যাই, সে কারণে হচ্ছে আমি খুব বেশি একটা হাবিজাবি ডিজাইন তাকে হচ্ছে দেই না। খুব সিম্পল ডিজাইনের মধ্যেই হচ্ছে আমি মেহেদি রাখার ট্রাই করি। কোরবানি ঈদের প্রধান আকর্ষণই হচ্ছে গরু, তাই আমি হচ্ছে গরুও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে সকালবেলা উঠেই আমি হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে নেব। এটা হচ্ছে দেখা যায় যে বিয়ের পরে আমার একটা রুলস হয়ে গেছে যে প্রত্যেক ঈদের মধ্যে যেমন আমি নতুন জামা কাপড় পরি, ওই রকম হচ্ছে আমি নতুন একটা বেডশিট বিছাই। তো এটাও হচ্ছে আমার এই কোরবানি ঈদের নতুন বেডশিট ছিল। এটা অ্যাকচুয়ালি প্ল্যান করে করা না, বিয়ের পর থেকে দেখা যায় যে প্রত্যেকবারই ঈদের মধ্যে হচ্ছে আমার একটা করে নতুন চাদর হয়ই, তো সেই নতুন চাদরটাই হচ্ছে আমি ঈদের দিনই বিছাই। তো এই যে এটা হচ্ছে আমার নতুন চাদরটা ছিল। আর সাথে হচ্ছে আমি একটু কালার অ্যাড করার জন্য এখানে হচ্ছে লাল রঙের একটা নকশি কাঁথা অ্যাড করেছি, যাতে হচ্ছে আমার বিছানাটা একটু রঙিন লাগে দেখতে। আর মেইনলি যেহেতু হচ্ছে আমার ঘরের পর্দাগুলো হচ্ছে একটু লালচে বা হচ্ছে মেরুন টাইপের কালার, সেই কারণেই হচ্ছে রেড কালার কাঁথাটা আমি ইউজ করেছি। আর এই যে এটা হচ্ছে ঈদের দিনের পায়েস ছিল। তা আবারও ঈদ মোবারক সবাইকে। ঈদ মোবারক ওইরকমভাবে বলা হয়নি ভিডিও শুরুতে, তাই আবার বলে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে কার ঈদ কীরকম কাটলো, আমার এগুলো জানতে খুবই বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে সবার ঈদই সুন্দর কাটে না, অনেকের প্রিয় মানুষগুলো দূরে থাকে, আবার অনেকের প্রিয় মানুষ হচ্ছে দুনিয়া থেকে চলে গেছে। তো দেখা যায় যে সব মিলিয়ে ঈদ যেমন খুশির ওই রকম দুঃখেরও। কিন্তু আমার মতে হচ্ছে ঈদের দিনগুলোতে নিজেকে হাসি খুশি রাখা, নিজেকে সময় দেওয়া, এটা খুব দরকারি একটা জিনিস।
যতই আমার মন খারাপ থাকুক, যত যা কিছুই হয়ে যাক, আমি ঈদের টাইমগুলোতে হচ্ছে মেহেদি পরবই পরবো। ঈদের দিনটাতে হচ্ছে আমি নতুন ড্রেস পরবই পরবো। তো অনেক মেয়েরা আছে যে দেখা যায় কাজের ব্যস্ততায় বা কোনো ঝামেলায় এই মেহেদি দেওয়া বা নতুন কাপড় পরা এগুলো একদমই ভুলে যায়। কিন্তু আমি বলবো ঈদের দিনগুলোতে নিজেকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবা, হাসি খুশি থাকার চেষ্টা করবা। তা আমি হচ্ছে ঈদের ড্রেসটা পরেছিলাম 30-40 মিনিটের জন্য মনে হয়, কারণ খুব বেশি গরম ছিল আর আমার শরীর যেহেতু খুব বেশি একটা ভালো না, তাই হচ্ছে আমি এত গরম কাপড় পরে থাকতেও পারছিলাম না। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে একটা আংটি গিফট করেছিল এবারের ঈদ প্লাস আমার বার্থডে যেহেতু কাছাকাছি ছিল, তো আমাকে হচ্ছে সে একটা আংটি গিফট করেছিল, সেটাই সে আমাকে পরিয়ে দিল। তারপরে হচ্ছে এখানে গরু কাটাকাটি হলো, কিন্তু এইবার সত্যি কথা বলতে আমাদের গরু কাটা অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় 3টার মতো বেজে গিয়েছিল। অন্য সময় দেখা যায় যে 12টার মধ্যে হচ্ছে আমাদের গরু কাটা শেষ হয়ে আমরা রান্নাবান্না করে বসে থাকি, কিন্তু এইবার কেন জানি অনেক বেশি দেরি হয়ে গেছে। তো এখানে আমার হাজব্যান্ড, আমার দাদা শ্বশুর, তারপর হচ্ছে দুইজন লোক রাখা হয়েছিল, আমার শ্বশুর ছিল, সবাই মিলে হচ্ছে এসব গরু কাটছিল। তা আমার হাজব্যান্ড শুধু হচ্ছে হাড়গুলো কেটে দিচ্ছিল। যেহেতু আমাদের গরু কাটা একটু দেরি হয়ে গিয়েছিল, তাই সকালবেলা উঠেই হচ্ছে মা গরুর মাংসই রান্না করেছিল, তো সেগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। কিন্তু দুপুরের দিকে হচ্ছে আবার নতুন মাংস রান্না করা হয়। তা আমি হচ্ছে এখানে বসে বসে সবার কাজ দেখছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে এখানে কাজ করছিল, সবাই কাজ করছিল, আমি একমাত্র বসেছিলাম, তা আমি হচ্ছে দেখছিলাম। তো এখানে হচ্ছে তারা মাংস বানিয়ে কিছু মাংস হচ্ছে বাসায় দিয়ে দিল ওইগুলো রান্না করার জন্য। বাসায় দিয়ে দিল মানে এটাই আমাদের বাসা। তো এখানে হচ্ছে কিছু মাংস রান্না করার জন্য পাঠিয়ে দিল, আর কিছু মাংস হচ্ছে এখনো সাইজ করছিল। আর এই যে আমার হাজব্যান্ড হচ্ছে রান্না করছিল মাটির চুলায়, আর এখানে বসে বসে আমাকে বলছিল যে ভিডিও করো না, এমন আমি রান্না না করে দিলে তোমরা খেতে পারবা, এইরকম আর কি দুষ্টামি করছিল আমার সাথে। আর সত্যি কথা বলতে এইবার কোরবানি ঈদে আমার কোনো কাজই ছিল না, আমি শুধু বসেই থেকেছি আর রান্না হওয়ার পরে খেয়েছি, যেহেতু শরীর অসুস্থ ছিল। ঈদের দিন আমার খুব কম বের হওয়া হয়, তো ঈদের পরের দিন আমাদের একটা দরকারে বাইরে যেতে হয়। তো আমি খুব সুন্দর করে সেজেছিলাম ঈদের পরের দিন, তো এটাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। তো এটাই ছিল আমার এইবার 2025 সালের কোরবানি ঈদের ভ্লগ। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যেতে হবে। ভিডিওটাতে একটা লাইক করতে হবে, আর কার ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। কোনো কিছু জিজ্ঞাসা করতে চাইলে সেটাও করতে পারো। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।